বন্ধুরা আমার আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। বন্ধুরা আমার প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আমার যে কোনো পণ্য ক্রয় করার জন্যে এবং সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করার জন্যে আমি যে নম্বরগুলো এখন হাতে তুলে ধরে দেখাচ্ছি শুধুমাত্র এই নম্বরগুলোতে আপনাদের যোগাযোগ রাখার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম আহমতুল বিসমুল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রবাহিন সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন তো বন্ধুরা আমার যখন যেখানে যাই একদল নারী এবং পুরুষ তাদের নানা কষ্টের কথা আমার সাথে শেয়ার করে থাকেন এমন কি এমন এমন ঘটনাও আমি শুনি আমার নিজের চোখের পানিও আমি ধরে রাখতে পারি না বন্ধুরা আমার আজকে এমনই কিছু ঘটনার প্রেক্ষিতে আমি এই কিতাবের একটা পরীক্ষিত তদ্বির আমি শিখিয়ে দিচ্ছি বিশেষ করে এটি নারীদের অত্যন্ত কাজে লাগবে আমাদের মা বোনদের অত্যন্ত কাজে লাগবে অর্থাৎ যাদের স্বামী পরকিয়া করে বেড়ায় ঘরে সতী সাধী স্ত্রী থাকা সত্ত্বেও যারা পর নারীতে আসক্ত এমন নারীদের আজকের এই তাবিজটি অত্যন্ত অত্যন্ত কাজে লাগবে বন্ধুরা আমার আমি একেবারে সুন্দর করে বুঝিয়ে দিব আপনি এই তদ্বিটির মাধ্যমে কিভাবে আপনার স্বামীকে পরকীয় থেকে মুক্ত করবেন অন্য পর্নারের আকর্ষণ থেকে বিচ্ছিন্ন করে দেবেন আপনার ভালোবাসায় পাগল করে তুলবেন বন্ধুরা আমার যদি সঠিকভাবে করতে পারেন ইনশাল্লাহ এটি আপনাকে একশো থেকে একশো রেজাল্ট দেবে তবে এখানে একটা কথা বলে নেই তাবিজ লেখার জন্য অনেকগুলো শর্ত আছে সব শর্ত সবার জন্য পালন করা কষ্টসাধ্য সে যদি কেউ এই তাবিজটি আমাদের মাধ্যমে করাতে চান তাহলে ভোজ পাতায় করে নিলে তাবিজটির খরচ পড়বে আড়াই হাজার টাকা সাধারণ কাগজে এটি মেশক জাফরান দ্বারা করে নিলে এর দাম পড়বে সাড়ে বারোশো টাকা আর যারা একেবারেই অসহায় আছেন তাদের জন্যে তাবিজটি একেবারেই ফিরিতে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ তো বন্ধুরা আমার যে কোনো রকম তাবিজ লেখার জন্য বেশ কিছু শর্তাবলী আছে আমি সেগুলো বলে দিচ্ছি এই শর্তাবলী পালন করলেই কেবল আপনি তাবিজের দ্বারা উপকার লাভ করতে পারবেন এছাড়া কিন্তু আসলে উপকার হয় না এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই হালাল রুদি অন্বেষণ করতে হবে দুই নম্বর কথা হচ্ছে আপনাকে অবশ্যই পাক পবিত্র অবস্থায় তাবিজটি লিখতে হবে তিন নম্বরে তাবিজগুলোকে যদি আপনি ভোর রাতে যখন মোরগ ডাকে তখন লেখেন তাহলে এর দ্বারা খুব তাড়াতাড়ি সুফল পাবেন চার নম্বর কথা হচ্ছে অবশ্যই যদি আপনি মেস্ক জাফরান দিয়ে ভালো পবিত্র কাগজে লেখেন তাহলে এর সুফলটা খুব তাড়াতাড়ি পাওয়া যায় পাঁচ নম্বর কথা হচ্ছে এটি মেস্ক জাফরানকে গুলিয়ে লিকুইড কালি তৈরি করে ঝর্ণা কলম বা ফাউন্টেন পেন দ্বারা এটিকে লিখতে হয় সর্বোপরি তাবিজ কোনো না যায় যুদ্দেশ্যে করলে সেটার ফল পাওয়া যায় না ভালো উদ্দেশ্যে আপনি যদি কোনো তাবিজ লেখেন সেই তাবিজ কবুল হয় এবং তার দ্বারা উপকার লাভ করা যায় তো বন্ধুরা আবার আমি এখন এই কিতাবের তেহাত্তর নম্বর পৃষ্ঠা থেকে পড়ে শোনাচ্ছি যদিও চুহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে আমি তেহাত্তর এবং চুহাত্তর নম্বর পৃষ্ঠা এখানে তুলে ধরবো আপনারা এই স্ক্রিনশটটি নিয়ে নিলে ভালো করে লিখতে পারবেন বন্ধুরা আবার এখানে বলা হয়েছে স্ত্রীর উপর স্বামীকে আসক্ত করার তদ্বির যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে ঘরে রেখে অন্য মেয়ের সাথে উঠা বসা অর্থাৎ সর্বদা তাদের সংশ্রমে থাকে তাহলে নিম্নের তামিজটি লিখে স্ত্রী তার হাতে ব্যবহার করবে এখানে একটা কথা বলে দেই। স্ত্রী তার হাতে অর্থাৎ আপনি ডান হাত বা বাম হাতে ব্যবহার করলেই চলবে ইনশাআল্লাহ স্বামী তার স্ত্রী ছেড়ে কোনোদিন মেয়ের নিকট যাবে না এবং তাদের সংশ্রমে আর থাকবে না এক কথায় পরকিয়াটা নষ্ট হয়ে যাবে এটি পরীক্ষিত আমি আবারও বলছি এর দ্বারা আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি সুফল পাওয়া যায় সে তার স্ত্রীর উপর আশেক হয়ে যাবে তাবিজটি পরীক্ষিত তো বন্ধুরা আবার এখানে তাবিজটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো একেবারেই সহজ তিনটা বক্সের মধ্যে কয়েকটা আরবি হরফ আছে সেগুলোকে লিখতে হবে তবে এই তাবিজের নিচে বাংলায় অথবা আরবিতে এই কথা লিখে দিতে হবে যে হে আল্লাহ আমার স্বামী অমুকের ছেলে অমুককে সকল পর্নারের আসক্তি থেকে আপনি মুক্তি দান করেন এবং তাকে আমার ভালোবাসায় বাধ্য করে রাখুন এই কথাটুকু বাংলায় অথবা আরবিতে লিখতে হবে আমার আমি প্রথম যে অংশটুকু পড়ে শোনালাম সেটি হচ্ছে আমার এই বাম হাতের এই আঙ্গুলি বরাবরে বর্ণনাটুকু আছে আপনারা একটু দেখে নেন বাম হাতের এই আঙ্গুলি বরাবর বর্ণনাটুকু আছে আপনারা একটু দেখে নেন স্ক্রিনশটটা নিয়ে নেন আর তাবিজের নকশাটা আমার এই ডান হাত বরাবরে এখানে রয়েছে আমি তুলে ধরছি আপনারা একটু স্ক্রিনশটটা নিয়ে নেন তাবিজের নকশাটা এই যে আমার আঙ্গুলগুলো নাড়াচ্ছি এখানটায় আছে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেন তো বন্ধুরা আমার আমি এতক্ষণ যেভাবে বুঝিয়ে দিয়েছি তামিজটি যদি এই এই নিয়ম পালন করে আপনারা করতে পারেন ইনশাল্লাহ এর দ্বারা আপনারা সুফল লাভ করতে পারবেন বন্ধুরা আবার আমরা যখনই যে ভিডিওটি তৈরি করি একদল ভণ্ড প্রতারক সেটাকে নকল করে ফেলে এই জন্যে আপনারা অনেকেই অনেক সময় প্রতারিত হচ্ছেন আপনাদেরকে প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য আমি এখন আমার হাতে কিছু নম্বর দেখাচ্ছি আপনারা যদি এই সব অফিস এবং নম্বরে সরাসরি যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চান ইনশাল্লাহ পারবেন আর এই সব নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট ঔষধপত্র ক্রয় করতে পারবেন এমনকি আমার সাথে দেখা সাক্ষাৎ বা আমার কাছ থেকে কোনো তাবিস্তদিন নেওয়ার জন্য আপনারা এই সব নম্বরে যোগাযোগ করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাত